কি অল্প বাজেটের ভিতরে এসির আরাম চাচ্ছেন, টাকা কম কিন্তু এসির মতো ঠান্ডা, তাদের জন্য আজকের এই ভিডিও mini air cooler. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে নতুন একটা আইটেম নিয়ে চলে আসলাম, যেহেতু অনেক গরম পড়ছে, অনেক গরম, আসলে কি অনেক গরম, কেউ টিকা যাইতেছে না গরমে। যারা আর কি অল্প বাজেটের ভিতরে এসির আরাম চাচ্ছেন যে ভাই আমার টাকা কম কিন্তু এসির মতো ঠান্ডা, তাদের জন্য আজকের এই ভিডিও mini air cooler. এই air cooler ভিতরে এই যে দেখেন, এই জিনিসগুলো আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে mini air cooler. হ্যাঁ, এটা দিয়ে আপনি ফ্যানের বাতাসও পাবেন, আর এখান দিয়ে পানি দেওয়ার সিস্টেম আছে। এই যে দেখেন, এখান দিয়ে আপনি পানি দিবেন, এই যে এখান থেকে পানি দিলে বাতাসটা একটু ঠান্ডা বের হবে, ঠিক আছে। আর এটা কিন্তু এসিডিসি রিচার্জেবল, কারেন্টও চলবে ব্যাটারিতেও চলবে। যারা আমাদের দোকান থেকে নিতে চাচ্ছেন অবশ্যই তাকওয়া ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, একবারে ফিক্সড প্রাইস, মাত্র 2000 টাকা। এটার ভিতরে দুইটা কালার, একটা পড়বে হোয়াইট গ্রিন কালার, ঠিক আছে। এটার ভিতরে দুইটা কালার, যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাকওয়া ইলেকট্রনিক্সে আসতে পারেন। আর আমাদের দোকানের লোকেশনের ঠিকানা রয়েছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে তাকওয়া ইলেকট্রনিক্স, 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকে প্রথম দোকানটাই আমাদের। আর এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনি ওইখানে যোগাযোগ করলে আমি মাল আমরা কুরিয়ারও দিয়ে থাকবি, কোনো সমস্যা। এছাড়া আমাদের এখান থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এছাড়াও যারা চার্জার ফ্যান নেবেন তাদের ক্ষেত্রে আমাদের কাছে চার্জার হিউজ পরিমাণ চার্জার ফ্যানও আছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।